হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বাসার সবারই খুব আলুর ডাল পছন্দ। আর এখন শীতের সিজন, তো এখন নতুন আলু বাজারে উঠে গেছে। আর এখন সপ্তাহে একবার হলেও বাসায় আলুর ডাল রান্না করতেই হবে। নতুন আলু আর ডাল রান্না করলে খুব ভালো লাগে। আসলে যারা এভাবে ডাল রান্না করে না খেয়েছেন কখনোই বুঝতে পারবেন না। আলুর ডাল রান্না করার জন্য প্রথমে আমি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা, দারুচিনি আর সাদা এলাচ। দিয়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি ভেজে নিয়ে তারপর দিয়ে দিব 3 চামচ আদা রসুন বাটা। আদা রসুন তেলের মধ্যে ভেজে নিয়ে সামান্য একটু পানি দেব। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া আর 2 চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দেবো 1 চামচ ভাজা জিরার গুঁড়া। আমি আজকে কম মশলায় ডাল রান্না করব। এখানে আমি লবঙ্গ, গোলমরিচ, কালো এলাচ এগুলো কিন্তু কিচ্ছু দেই নাই। এখন আমি মশলার মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস দিয়ে দিব। আমি আজকে গরুর মাংস দিয়ে আলুর ডাল রান্না করব। মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু মশলা ভালোভাবে আগে কষিয়ে নেবেন। এই মশলা কষানো যত ভালো হবে রান্নাটা ঠিক ততটাই মজা হবে। এখন আমি ঢাকনাদার ডেকে মাংস কষিয়ে নেব। চুলায় মাংস কষানো হতে থাক, এই পাশে আমি আলু গলিয়ে নেব। আলু আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, এখন আমি গলিয়ে নেব। আলু আর সেদ্ধ করা দেখালাম না। বেশ কয়েকদিন হলো বাসায় নতুন আলু নিয়ে আসছে। তো নতুন আলু দেখে তো ডাল খেতে খুব মন চাইছে, কিন্তু অনেক অসুস্থ আমি, তার জন্য ডাল রান্না করতেই পারতেছি না, খুব ঠান্ডা লাগছে। এখনও ভালোভাবে সুস্থ হইনি, কিন্তু রান্না করে তো খেতে হবে। তো ভাবলাম যে আজকে একটু ডাল রান্না করে নেই। আলু হাত দিয়ে ভালো করে গলে নিয়ে পানি দিয়ে আমি পাতলা করে নিয়েছি। দেখেন ঢাকনা উঠিয়ে নিয়েছি, মাংস থেকে পানি উঠেছে। এখানে আমি আর কোনো পানি দেই নাই, আর পানি দিব না। যেটুকু পানি আছে চুলার জাল কমিয়ে দিয়ে মাংস আমি কষিয়ে নেব। এই মাংসও কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে কষাতে হবে। আপনার যে কোনো রান্নায় কষানোর উপরে স্বাদটা নির্ভর করে। মশলা যতটা ভালো করে কষাবেন রান্নাটা ঠিক ততটাই মজা হবে। মাংস কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিব। আলু মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে এখন আমি কয়েকটা দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি আবারও মশলার সাথে মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকনাটা ডেকে দিব। আর চুলার জাল আমি মাঝারি আঁচে রেখে দেব, যেন আবার নিচে লেগে না ধরে। খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে না ধরে। লেগে ধরলে কিন্তু আলুর ডালের স্বাদটা ভালো লাগবে না, নষ্ট হয়ে যাবে। মাঝে মাঝে আমি ঢাকনা উঠিয়ে নেড়ে দেবো, আবার ঢাকনাটা ডেকে কষিয়ে নেব। আলুর ডাল আমি এখন আর ডেকে দিব না, এখন শুধু অনবরত নাড়তেই থাকবো আর খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার মনে হয় যারা এইভাবে খান নাই যে না রান্না করে খেলে কেমন লাগবে, অবশ্যই এইভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে না আলুর ডালটা খেতে অনেক মজা লাগে। এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। দিয়ে এখন আমি ঢাকনাদার ডেকে আলুর ডাল রান্না করে নেব। এখন আমি দিয়ে দিব ভাজা পাঁচফোড়ন আর জিরার গুঁড়া। জিরার পাঁচফোড়ন আমি একসাথে ভেজে গুঁড়া করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা ডেকে রান্না করে নিব। আলুর ডাল কিন্তু ঠান্ডা হওয়ার পরে দেখবেন যে একদম ঘন হয়ে যায়, তাই ডাল একটু পাতলা পাতলা থাকতেই নামিয়ে ফেলতে হবে। আমি অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।